আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতের এনএসএ প্রধান অজিত দোভালকে ভারতের সকলেই জেমস বন্ড হিসেবে চিনে। কেন তাকে জেমস বন্ড নাম দেওয়া হয়েছে? তার মেইন রিজন হচ্ছে এনএসএ প্রধান অজিত দোভাল হচ্ছেন জেমস বন্ডের মতো চৌকস এবং তিনি ভারতের নিরাপত্তাকে এমনভাবে রক্ষা করছে সেটা অকল্পনীয়। এর আগে এরকম চৌকস এনএসএ প্রধান ভারতের মধ্যে আর আসেনি। কিছুদিন আগে অজিত দোভালের সাথে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর দেখা করেছে, আমরা সকলে অবগত আছি। দেখা করার পরেই সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল সেটা হয়তো অনেকে আমরা জানি না, হয়তো অনেকে আমরা মিডিয়ার বদলতে, ইউটিউবারদের বদলতে কিছু কিছু বিষয় জানতে পেরেছি। সেখানে অজিত দোভাল প্রথমেই একটা কথা বলেছে, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকা লাগবে, আওয়ামী লীগ ছাড়া আমরা কোনো নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিব না। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খলিলুর রহমান শেখ হাসিনার বিষয় নিয়ে কথা বলারও সাহস করেনি অজিত দোভালের সাথে। তার মানে কি বোঝা যাচ্ছে, অজিত দোভালের সাথে আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে এই নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশের খলিলুর রহমান কথা বলতে গিয়েছিল। তিনি যখন কথা বলতে গিয়েছে তখন সুবিধা করতে পারেনি, সে কারণে অনেক কথাই খলিলুরে হয়তো বলা হয়নি। প্রথম সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনার বিষয়েই তো কথা বলতে পারেনি, আর কি বিষয়ে কথা বলবে? আর সকল বিষয় অ্যালার্ট করেই দিয়েছে ভারত। প্রথমত নির্বাচন, দ্বিতীয়ত আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাদের কার্যক্রমের উপর সেটা তুলে নেওয়া এবং পাকিস্তান প্রীতি কমিয়ে ফেলা। আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। এই বিষয়গুলো ছিল উল্লেখযোগ্য। তাই যতই বলেন জুলাই সনদ, তাই যতই বলেন একটি ইনক্লুসিভ নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যে, তাই যতই বলেন বাংলাদেশে আওয়ামী লীগের কবর রচনা হয়ে গিয়েছে, তাই যতই বলেন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না, কোনো লাভ নেই। ভারত তাদের যে মূল বক্তব্য আছে সেটা খলিলুর রহমানের মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছে। এখন কিভাবে আপনারা সেফ এক্সিট দিবেন নির্বাচনের পরে সেটা চিন্তা করেন, কারণ ভারত আপনাদেরকে সেফ এক্সিট দিবে না যদি আওয়ামী লীগ ছাড়া পাতানো নির্বাচন করে ফেলেন আর আওয়ামী লীগের উপর যে কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন সেটা না তুলেন। কারণ অজিত দোভাল অন্যরকমের একটা মাল ভাই, সে ঠান্ডা মাথায় এমন খেলা খেলে দিবে পালাতেও পারবেন না, দেশে থেকে বাঁচতেও পারবেন না। 100% এটা লিখে রাখুন। হয়তোবা খলিলুর রহমান নিজের সেফ এক্সিটটা শিওর করে নিয়েছে অজিত দোভালের সাথে কথা বলে, এটা হলেও হতে পারে, অবিশ্বাসের কিছু নাই। কারণ যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সেফ এক্সিট হবে কিনা সেটারও সন্দেহ আছে। সে কারণে গতকালকে আমরা দেখলাম সশস্ত্র বাহিনীর একটা প্রোগ্রামে খালেদা জিয়া বলেন, তারপরে জামাতের আমির বলেন, তাদের সাথে কি হাসাহাসি ডক্টর ইউনূসের। তার মানে ডক্টর ইউনূস ভিতরে একটা কম্পন আছে যে নির্বাচন দিয়ে ফেললে বিএনপিও কি আমাকে সেফ এক্সিট দিবে নাকি, তাই এদের সাথে একটা আতাত করে সেফ এক্সিট ক্লিয়ার করে নি। আরে ভাই, এত সোজা না রাজনীতি। আপনি সেফ এক্সিট কোন রকমে নিয়ে নিলেন, কিন্তু আপনার পাশের উপদেষ্টা সকলে সেফ এক্সিট পাবে কিনা সেটা সিউরিটি আছে? ভারত কিন্তু বরাবরই মার্ক করে রেখেছে। কারণ যে সকল বক্তব্য নিয়েছেন ভারতকে নিয়ে, যে সকল বক্তব্য দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে, ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দিবেন এবং পাকিস্তানের সাথে একত্রিত হয়ে ভারত আক্রমণ করবেন, ভারতের সেভেন সিস্টার্স দখল করে বাংলাদেশের ম্যাপে যুক্ত করবেন এবং বাংলাদেশের ম্যাপের সাথে ভারতের সেভেন সিস্টার্সের কিছু অংশ জড়িয়ে দিয়ে পাকিস্তানের কাছে আপনি হস্তান্তর করবেন ওই ম্যাপ, পাকিস্তানের ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশে আসলে তাদেরকে উপহার দিবেন। এগুলো ভারত সকল কিছু সহ্য করে আছে জাস্ট শেষ পদক্ষেপ নেওয়ার জন্য। সেটা জাস্ট নির্বাচনটা হোক না, দেখেন পাতানো নির্বাচনটা হোক, সে নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, সেই নির্বাচন যে সরকার আসবে সেই সরকারের সাথে কি অবস্থা হয়, আপনারা তো কিছু পালাতে পারবেন, কিছু পালাতে পারবেন না, কিন্তু নির্বাচনের পরে যে সরকার আসবে সে সরকারের বারোটা বাজিয়ে ফেলবে এই ভারত কূটনীতি দিয়ে, এবং বিশ্বের অন্যান্য বড় পরাশক্তি যে সকল দেশ আছে তারাও কিন্তু কূটনীতি দিয়ে ওই সরকারের বারোটা বাজায় ফেলবে। আর বাংলাদেশের ভিতর তো জনগণ একটা অংশ আছেই এদের উপর প্যাডাপ হয়ে, বিএনপির উপর প্যাডাপ হয়ে, খেটে খাওয়া মানুষ বলেন এবং আওয়ামী লীগের কর্মী বলেন, সাধারণ জনগণ বলেন, সকলেই এই দলটার উপর প্যাডাপ হয়ে আছে নির্বাচনের আগেই। আর ক্ষমতায় আসলে এদের অপকর্ম দেখে আরো বেশি প্যাডাপ হয়ে যাবে। সেটাই সবচেয়ে বড় হাতিয়ার হয়ে যাবে ভারতের এবং আওয়ামী লীগের এবং বাংলাদেশের জনগণের। 100%। তখন বাংলাদেশের জনগণ, আওয়ামী লীগ তারা একত্রে রাজপথে নামবে। কোথায় যাবে গা আপনাদের জুলাই সনদ, কোথায় যাবে গা আপনাদের এই পাতানো নির্বাচনের সরকার? কিছুই টিকবে না রে ভাই, সবকিছু উল্টায় পাল্টায় দিবে ভারত। ভারত শুধু এখন লিস্ট করতেছে কোন টাইমে কাকে খাবে, কোন টাইমে কাকে খেলে দিবে, সকল কিছু তাদের কাছে লিস্ট এখন করা অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, সকল লিস্ট তাদের কাছে আছে। জাস্ট অবস্থা একটু পরিবর্তন হতে দেন, তখন কি অবস্থা বাংলাদেশে চিন্তাও করতে পারবেন না। তখন বহির্বিশ্ব থেকে কোনো বিবৃতি আসবে না, হিউম্যান রাইটস থেকে কোনো বিবৃতি আসবে না, জাতিসংঘ থেকেও বিবৃতি আসে তখন বন্ধ হয়ে যাবে। এমন খেলা হবে, বাংলাদেশ পুরো বিশ্ব থেকে আলাদা হয়ে যাবে। তখন শুধু বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা খেলবে, মুক্তিযুদ্ধের সপক্ষের লোকরা খেলবে, কারণ তাদের সাথে এই 15 মাসে যা করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে আর কোনো রাজনৈতিক দলের সাথে এমন করা হয়নি প্রতিহিংসা। কোনো রাজনৈতিক দল এইরকম মুক্তিযুদ্ধের মোরাল ভেঙে ধ্বংস করে দেয়নি। সকল বিষয় আওয়ামী লীগের অবগত আছে এবং ভারত অবগত আছে। ভারতের অপমান, আওয়ামী লীগের সকল চিহ্ন ধ্বংস করে দেওয়া, মুক্তিযুদ্ধের সকল চিহ্ন ধ্বংস করে দেওয়ার চেষ্টা, কেউ এটা এখনো ভুলেনি, আগামীতে ভুলবে না। এবং যতদিন পর্যন্ত বাংলাদেশ থাকবে, যদি আওয়ামী লীগের পরিস্থিতি ভালো হয়, যারা এই সকল কার্যকলাপ করেছে তাদের 14 বংশ এর খেসারত দিতে হবে, একদম 100% ধরে রাখেন। তাই ভারত কখন কি সকল কিছু উল্টায় পাল্টায় দেয় সেটা কল্পনা করতে পারবেন না। আর সেটা খেলার জন্য ভারতের জেমস বন্ড খ্যাত অজিত দোভাল আছে। অজিত দোভাল ভালো করেই জানে রেজিম কিভাবে চেঞ্জ করতে হয়, আন্দোলন কিভাবে চাঙ্গা করতে হয়। সময় মতো রেজিমও চেঞ্জ হবে, আন্দোলনও চাঙ্গা হবে, যদি আওয়ামী লীগ ছাড়া জাস্ট নির্বাচনটা করে ফেলে। তারপরে মজাটা বুঝবেন রে ভাই কি হবে। এখন বিএনপি মনে করছে পাতানো নির্বাচনে কোনো মতে আমরা ক্ষমতায় চলে আসলে স্টিমরোলার চালিয়ে পাকিস্তানের সহায়তা নিয়ে, আমেরিকার সহায়তা নিয়ে কোনোভাবে আমরা 10, 15, 20 বছর খেয়ে যেতে পারবো, আওয়ামী লীগকে আরো ধ্বংস করে দিব। কি করবে ভারত? এটা যদি চিন্তা করে থাকে তাহলে বিএনপি এখনো জেগে জেগে স্বপ্ন দেখছে। বিএনপির বড় বড় যারা ভাগা ভাগা নেতা বলা হয়, তারাও মায়ের ভোগা আছে। রাজনীতি এত সোজা না। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। বাংলাদেশে ঋতু চেঞ্জ হয়ে যায়, মাসে মাসে চেঞ্জ না হলেও 3-4 মাস পর হলেও চেঞ্জ হয়, তাই না? তাই যারা মনে করে বাংলাদেশ এক ঋতুর দেশ, তারা জেগে জেগে স্বপ্নই দেখছে। যেটা আওয়ামী লীগ মনে করেছিল 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। আওয়ামী লীগ কি ক্ষমতায় থাকতে পেরেছে? ইন্ডিয়ার সাপোর্ট থাকার পরও পারে নাই। 2024 সালে আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, আরো 17 বছর আগে। এটাই হচ্ছে বাস্তবতা। রাজনীতিতে কখন আপনার পতন হয়ে যাবে, কখন কে কোন দিক থেকে খেলে দিবে, আপনি কল্পনা করতে পারবেন না। আর ভারত তো এখন বাংলাদেশের উপর উঠে পড়েই লেগেছে। ভারতের সাথে বেশি বাকবিতণ্ডা জড়ানোর কারণে, পাকিস্তান প্রীতি দেখানোর কারণে। এদিকে ভারত আফগানিস্তান মিলে পাকিস্তানে বারোটা বাজায় দিবে, ওইদিক দিয়ে আফগানিস্তান যুদ্ধে নেমে যাবে, এদিক দিয়ে ভারত আক্রমণ করবে পাকিস্তানকে। পাকিস্তান আফগানিস্তান আর ভারতের সাথে খেলা সম্ভব? এক পাকিস্তান ভারতের কাছ থেকে মার খেতে খেতে শেষ হয়ে যাচ্ছে, আফগানিস্তান একা মারতে মারতে শেষ করে ফেলতেছে। পাকিস্তান আর্মিদেরকে নিয়ে এনে প্যান্ট ট্যান্ট খুলে রেখে দিচ্ছে। এই অবস্থা পাকিস্তানে। পাকিস্তান বাংলাদেশকে কিভাবে সাহায্য করবে? পাকিস্তান কিভাবে কূটনৈতিকভাবে পাতানো নির্বাচন সরকারকে টিকিয়ে রাখবে আইএসআই এর মাধ্যমে? কোনো কিছুতেই লাভ হবে না, কারণ বাংলাদেশ ভারতের পেটের ভিতর। ভারত চাইলে ওই সরকার বা ওই রেজিমকে টিকিয়ে রাখতে পারবে, আর কারো সম্ভব না ওই রেজিমকে বেশি দিন টিকিয়ে রাখা। 5 বছর হাইয়েস্ট, এরপরে অটোমেটিক্যালি পতন করেই ফেলতে পারবে এই সময়ের ভিতরে ভারত। কারণ অজিত দোভাল সেই সক্ষমতা তার আছে এবং ওই ব্রেনও আছে, সে কিভাবে করবে সেটা সে ভালো করেই জানে। তাই একটু অপেক্ষা করুন, দেখেন ভারত কি করে। ভারতের সাথে অলরেডি ইউনূস সরকার নমনীয় হওয়া শুরু করে দিয়েছে। নমনীয় হলে হবে না, ভারতের চাহিদা পূরণ করতে হবে। আপনি নমনীয় হবেন কিন্তু আমি যেটা বলছি সেটা করবেন না, তাহলে হবে না। ভারতের মেইন চাহিদা যেটা, সেটা পূরণ করতে হবে। আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে এবং নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ থাকতে হবে। এটা পূরণ না হলে ভারত আর কোনো বিষয়ে ছাড় দিবে না। এখন হয়তো ভারত কিছু বুঝতে দিচ্ছে না, কারণ এটা অনির্বাচিত সরকার। নির্বাচিত সরকার আসতে দেন, তখন জনগণ বুঝতে পারবে কোন রাজনৈতিক দল ভালো। এখন এই ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনা করে, রিজিম চেঞ্জ করে, এই বিষয় নিয়ে ভারত বেশি আগাতে চাচ্ছে না। ভারত শুধু নির্বাচনের জন্য অপেক্ষা করছে। নির্বাচনের আগে ভারত চেয়েছিল আওয়ামী লীগকে দিয়ে রাজপথে নামিয়ে আন্দোলন করে ডক্টর ইউনূসের পতন ঘটাতে, কিন্তু এখন জনগণ দুই দিকে বিভক্ত হয়ে যাওয়াতে এবং জনগণ কনফিউশন হয়ে যাওয়াতে জনগণ রাজপথে নামছে না। কিন্তু যখন রাজনৈতিক একটি দল ক্ষমতায় চলে আসবে, তখন জনগণ কম্পেয়ার করতে পারবে কোন রাজনৈতিক দল ভালো ছিল, তখন বাধ্য হয়ে জনগণ রাজপথে নামবে, তখন আন্দোলনটা 100% ভালোভাবে করতে পারবে। আর সে আন্দোলনের মধ্যে আওয়ামী লীগের কর্মী বলেন, বাংলাদেশের খেটে খাওয়া জনগণ বলেন এবং ভারতের সাপোর্ট বলেন, সকল কিছুই থাকবে। আর সে আন্দোলন সফল হওয়া সময়ের ব্যাপার হবে, 100% সে আন্দোলন সফল হবে। তাই এখনের থেকেও রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আন্দোলন করে সফল হওয়া একটু সহজ হয়, সেজন্য ইন্ডিয়া একটু পিছিয়েছে, তার প্ল্যান একটু সময় নিচ্ছে। আওয়ামী লীগও সে কারণে আরো একটু সংগঠিত হচ্ছে, আরো সময় নিচ্ছে, কারণ যত সময় নিবে, যতই সংগঠিত হবে, ততই কিন্তু আন্দোলন বড় আকারে করতে পারবে, জনগণও তাদের অপকর্মগুলো আরো ভালোভাবে দেখতে পাবে এবং বুঝতে পারবে। তখন জনগণ আওয়ামী লীগের সাথে নামতে আর দ্বিধাবোধ করবে না, সংকোচ রাখবে না। আওয়ামী লীগ ছাড়া জনগণ আর কিছুই বুঝবে না। আওয়ামী লীগকে ক্ষমতায় চাই, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে এবং আওয়ামী লীগ ছাড়া এই দেশের উন্নয়ন কেউ করতে পারে না। আওয়ামী লীগ ছাড়া যে সরকারে আসে সে সরকারই দুর্নীতি করে, আওয়ামী লীগ ছাড়া যে সরকারই আসে সে সরকারই বাংলাদেশে জঙ্গিবাদ তৈরি করে। আওয়ামী লীগের আমলে দুর্নীতি ছিল, কিন্তু এই সরকারের আমলে যে দুর্নীতি হচ্ছে, আওয়ামী লীগের আমলে সেই দুর্নীতি ওই পর্যায়ে ছিল না। এগুলো জনগণ তখন বুঝতে পারবে। কম্পেয়ারটা একটু প্রয়োজন আছে রাজনৈতিক দলদের মধ্যে। সে কারণে পাতানো নির্বাচনের ফলে যে দল আসবে সে দলকে কিছুদিন চালাতে দেন এবং সেই চালানোটা জনগণ একটু দেখুক, তারপরে খেলা জমে যাবে। সেটার জন্য এখন ভারত অপেক্ষা করছে। তাই আরো কিছুদিন আপনাদের ধৈর্য ধরতে হবে। এনএসএর প্রধান অজিত দোভাল মোটামুটি সকল কিছু গুছিয়ে রেখেছে, জাস্ট সময় মতো খেলাটা খেলবে আওয়ামী লীগ সহ এবং শেখ হাসিনা সহ। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।